Welcome সবাইকে Vision WBCS এ। তো RRB N T P C exam are knocking the door. তো আমরা কিন্তু আগের দিন কি করেছি, কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের ষোলো মাসের কিন্তু আমি পিডিএফ দিয়ে দিয়েছিলাম, তোমরা ওখান থেকে রিভিশন করছো। আজকের ভিডিওতে একটা গ্রেট ইনিশিয়েটিভ যেটা আমরা নিয়েছি সেটা হচ্ছে চার হাজার প্লাস এখানে বলা থাকলেও এখনো পর্যন্ত আমাদের কাছে পাঁচ হাজার প্লাস এমসিকিউ যেটা জেনারেল স্টাডিজের ওপরে থাকবে, ঠিক আছে? পুরো আরআরবি এনটিপিসির যে প্যাটার্ন, মানে পিভিআর পিওয়াই কিউ অ্যানালাইসিস করে একদম ধরে ধরে তোমাদের এই জিকে গুলো বানানো হয়েছে। সবার আগে টুক করে গিয়ে প্র্যাকটিস করে নাও এবং কমপ্লিটলি ফ্রিতে। তোমরা জানো প্রত্যেকটা বড় এক্সামে আগে Vision WBCS এর তরফ থেকে জিকে, GS, কারেন্ট অ্যাফেয়ার্স এবং ফুল মক টেস্ট তোমাদের জন্য আরআরবি এনটিপিসির জন্য পাঁচখানা ফুল মক টেস্ট কিন্তু আমরা অ্যারেঞ্জ করছি কমপ্লিটলি ফ্রিতে, অল ওয়েস্ট বেঙ্গলে যেখান থেকে খুশি দিতে পারবে, যতবার খুশি দিতে পারবে। এবং তোমাকে বলে দিচ্ছি, এই যে জিকে প্র্যাকটিসটা তুমি করবে কোথা থেকে করবে, আমাদের অ্যাপ্লিকেশন, অ্যাপ্লিকেশনের নাম হচ্ছে Vision Competitive Exam. অ্যাপের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন এবং কমেন্টে দিয়ে দিয়েছি, ওখান থেকে ডাউনলোড করে নেবে। অথবা যদি তোমরা মনে হয় যে গুগল প্লে স্টোর থেকে গিয়ে সার্চ করবে, প্লে স্টোরে যাবে, আমাদের এই অ্যাপের নাম লিখবে Vision Competitive Exam, এই যে আমাদের লোগো, এই লোগো দিয়ে তোমরা অ্যাপ্লিকেশনে ডাউনলোড করো। ডাউনলোড করার পর তোমরা পুরো রেজিস্টার করবে, নিজের ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস একদম সঠিক দেবে, কোনো রকমে ওই ভুলভাল দেবে না, কারণ ওটিপি ভেরিফিকেশন হলে পরে তখন আবার তোমার কিন্তু ওই কোনো সবকিছু কিন্তু তুমি যত পরীক্ষা দিয়েছো, ফ্রি টেস্ট, পেড টেস্ট যাই দাও না কেন, সবগুলো কিন্তু উড়ে যাবে। তো চেষ্টা করবে নিজের সঠিক সিদ্ধান্ত যা যা আছে সঠিক মোটামুটি ইনফরমেশন দিয়ে অ্যাপটাকে ডাউনলোড করার। ওকে, তারপরে দেখো অ্যাপটা যেই ডাউনলোড হয়ে যাবে এরকম একটা ইন্টারফেস তোমার কাছে চলে আসবে। একটু নিচের দিকে স্ক্রল ডাউন করে দেখো এখানে একটা অপশন পাবে তুমি ফ্রি টেস্ট বলে, এই দেখো ফ্রি টেস্ট, এই ফ্রি টেস্ট সেগমেন্টে চলে যাবে। এটা হচ্ছে এক নম্বর লেআউট, ঠিক আছে? ফ্রি টেস্টে গেলাম, ফ্রি টেস্টে যাওয়ার পরে যখন আমি টাচ করবো, টাচ করলেই তোমাকে দু নম্বর লেআউট চলে আসবে। দু নম্বর লেআউটে দেখো এখানে Vision WBCS এ অল ফ্রি টেস্ট, মানে দু হাজার তেইশ সালে দু হাজার তেইশ সালে এবং চব্বিশ সালে আমরা যত ফ্রি টেস্ট নিয়েছিলাম সব এখানে করা আছে। তোমরা চাইলে এগুলো এক এক করে দিতে পারো, ঠিক আছে? কিন্তু আমার বক্তব্য হচ্ছে এখানে জেনারেল স্টাডিজ দু হাজার পঁচিশ পনেরো হাজার এমসিকিউ টেস্ট, যার মধ্যে নাইনটি সিক্স ছিয়ানব্বই খানা আজকে টেস্ট উঠে গেছে, ঠিক আছে? তাহলে এখানে যাবে পনেরো হাজার এমসিকিউতে চলে যাবে। এই পনেরো হাজার এমসিকিউতে যাওয়ার পরে তোমরা দেখো নিচের দিকে স্ক্রল ডাউন, একদম উপর থেকে দেখবে এক দুই তিন চার করে দেখবে একদম একশো পর্যন্ত এখানে সেকশন বানানো আছে, তার মধ্যে ছিয়ানব্বই পর্যন্ত, এই দেখো নাইনটি সিক্স পর্যন্ত কোশ্চেন কিন্তু আমাদের উঠে গেছে। আর চারটে সেট বাকি রয়েছে, আমরা কিন্তু এই চারটে সেট আজকে আজকে কিছুক্ষণ পরে লাইভ করে দেবো। তো সুতরাং টোটাল এবার যদি একশোটা সেট তুমি প্র্যাকটিস করে যাও ইন্টু ফিফটি কোশ্চেন, মানে এখানে তোমার কতগুলো কোশ্চেন হচ্ছে পাঁচ হাজার কোশ্চেন তুমি এনটিপিসি পরীক্ষার আগে যদি প্র্যাকটিস করে যেতে পারো, এক একদিনে দশটা করে পনেরোটা করে সেট লাগাও না, এবং পঞ্চাশের মধ্যে তুমি যদি এই সেটগুলোতে অ্যাপ্রক্সিমেটলি চল্লিশ মানে এইটটি পার্সেন্টাইল আমি বলতে যাচ্ছিলাম, অ্যাপ্রক্সিমেটলি যদি চল্লিশ প্লাস মার্কস পাও, ঠিক আছে? কেন এই কোশ্চেনগুলো তোমাদের আরআরবি এনটিপিসি টিসিএস এর একদম পুরো প্রিভিয়াস ইয়ার ধরে ধরে বানানো আছে, এবং তোমাদের কিন্তু কিছু নতুন কোশ্চেনও দেওয়া আছে, এনসিইআরটির কোশ্চেনও দেওয়া আছে। ফ্রি টেস্ট বলে এমন নয় যে একদম যা খুশি তাই আপডেট করে দেওয়া আছে, একদম প্রিমিয়াম লেভেল অফ কন্টেন্ট তোমাদের এখানে আপডেট করা আছে, ঠিক আছে? তো এইটা যদি তোমরা প্র্যাকটিস করে নাও পরীক্ষার আগে, তোমরা কিন্তু অনেকটা কনফিডেন্ট কিন্তু পাবে। অ্যাটলিস্ট জিকে সেকশনটা তোমাদের জন্য কিন্তু তোমার কিন্তু অনেকটা ওয়েটেজ থাকে। আমরা জানি জিকে জিকে সেকশনে আমাদের চল্লিশ নাম্বার থাকে এনটিপিসিতে, তো সেখানে বত্রিশ থেকে তেত্রিশটা কোশ্চেন যদি তুমি করে দিয়ে আসতে পারো, তোমার কাট আপ ধরে নিতে পারো সেই তো এইটি ফাইভ টু নাইনটি কাছাকাছি যাবে, ঠিক আছে? তো সেক্ষেত্রে তোমার কিন্তু জিকে সেকশনটা অনেকটা বড় ওয়েটেজ রাখে। তাহলে অ্যাপ ডাউনলোড করে নিয়ে নাও। আচ্ছা, আগের দিন অনেকে কারেন্ট অ্যাফেয়ার্স খুঁজে পাচ্ছিল না, তা কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য কোথায় যাবে? সেম ওয়েতে দেখো, কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য তোমরা অ্যাপ্লিকেশনে এই যে এখানে যখন ফ্রি টেস্টে গিয়েছিলে, এখানে ডাব্লিউবিপিএসসি সেকশনে যাবে, কারেন্ট অ্যাফেয়ার্স ষোলো মাসে কারেন্ট অ্যাফেয়ার্স, ওইখানে যাওয়ার পর দেখো Vision W B C S all YouTube class P D F বলে একটা অপশন পাবে এখানে, এই দেখো, ঠিক আছে? এই দেখো ভিউ বলে একটা অপশন একদম আসবে, এই ভিউটা যেই ক্লিক করবে, ক্লিক করার পরেই তোমার কাছে দেখো লাইভ আর কন্টেন্ট এরকম দুটো আসবে, তুমি কন্টেন্টে যাবে। কন্টেন্টে যাওয়ার পরে যে চার নম্বর দেখো রেলওয়ে এনটিপিসি বলে অপশন আছে, এখানে যাবে। এইখানে রেলওয়ে এনটিপিসি যেই ক্লিক করবে, দেখো এখানে জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে এপ্রিল দু হাজার পঁচিশ পুরো ষোলো মাসের তিনশো পঁয়তাল্লিশটা পেজ, এবং তোমার এখানে আছে প্রায় সতেরোশোর কাছাকাছি এমসিকিউ পুরো দেড় বছরে, মানে প্রতি মাসে ওই একশোটা করে তোমাদের এমসিকিউ করা আছে, এবং এগুলো কিন্তু আমাদের প্রতি মাসে মাসে দেওয়া হয়। এখন যেহেতু পরীক্ষার আগে তোমাদেরকে ষোলো সতেরো মাসের দিচ্ছি, তাই জন্য তোমরা ভাবছো দাদা সতেরোশো এমসিকিউ কি করবো, কিন্তু যারা পড়াশোনা করে এসছে নিরন্তরভাবে কিন্তু প্রত্যেক মাসে মাসে আমরা ওটাকে প্রোভাইড করে এসেছি এবং ওখান থেকে কিন্তু ওরা পড়াশোনা করেছে। তাহলে অ্যাপ্লিকেশনের লিঙ্ক আমি কোথায় দিয়েছি? ভিডিও ডেসক্রিপশনে দিয়েছি। তোমরা কিন্তু এই টেস্টগুলোকে অ্যাভেল করো এবং টেস্টটা অ্যাভেল করার পর তোমরা টেস্টগুলো দেওয়ার পর আমাকে কিন্তু ডেফিনেট করে ভিডিওর কমেন্ট সেকশনে হোক বা অ্যাপ্লিকেশনের রিভিউ সেকশনে হোক আমাকে জানিও যে তোমাদের এই ফ্রি টেস্টগুলো দিয়ে কতটা বেনিফিটেড হচ্ছে এবং কোশ্চেনের লেভেল কেমন লেগেছে অ্যান্ড অল সবকিছু তোমাকে আমাকে কিন্তু জানাতে ভুলবে না। তাহলে অ্যাপের লিঙ্ক কোথায় আছে? আমাদের ভিডিও ডেসক্রিপশন এবং কমেন্টে আমি দিয়ে রেখেছি। তোমরা ভিশন কম্পিটিটিভ এক্সামিনেশন অ্যাপের নাম ভিশন কম্পিটিটিভ এক্সাম মনে রাখবে, ডাউনলোড করে নাও। সেখান থেকে গিয়ে তোমার যে প্রিপারেশন সেটাকে তুমি এনহ্যান্স করো। একশো খানা তোমাদের টেস্ট দিয়েছি, এক এক দিনে দশটা করে তোমরা টেস্ট দিয়ে দাও, কোনো চাপ নেই। দশটা করে টেস্ট দিলে পাঁচশোটা করে কোশ্চেন হচ্ছে, দশ দিনে তোমাদের পাঁচ হাজার কোশ্চেন এমনি কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? আমি এখন আর তোমাদের পাঁচ হাজারের বেশি কোশ্চেন দেবো না। এরপর যখন আমাদের সিজিএল সিএইচএসএল আসবে তখন আমরা আবার পাঁচ হাজার কোশ্চেন সিজিএল সিএইচএসএল এর দেবো। তারপর আমাদের যখন ডাব্লিউবিসিএস এর নোটিফিকেশন বেরোবে, আইডিও বেরোবে, বা তোমাদের ধরো এমভিআই ক্লার্কশিপ মিসলেনিয়াস বেরোবে, তখন কিন্তু আমরা আবার লাস্ট যে পাঁচ হাজার পাঁচটা থাকবে তখন পিএসসি রিলেটেড দেবো। তাহলে আমাদের টোটাল পনেরো হাজার কোশ্চেন কিন্তু কমপ্লিট হয়ে যাবে। ওকে, তাহলে অ্যাপ্লিকেশনটা এখনই ডাউনলোড করে তোমরা নিজেদের মতো টেস্ট দেওয়া শুরু করো। আর আমাদের এই ইনিশিয়েটিভগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। Thank you.